বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি দেখলে ভালো লাগবে এবং কাজ করার ইচ্ছা জাগবে। এখানে দেখতে পাচ্ছেন টিনের ঘর, টিনের বেড়া, সুন্দর করে সিলিংটি করে দিব আমরা। এই ভাইয়ের বাসাটি ছিল সিরাজগঞ্জে। সিরাজগঞ্জের এই ভাইটি আমাদের ইউটিউবে ভিডিও দেখে অর্ডারটি দিয়েছিল। এখানে কি কি মাল ব্যবহার করেছি, কি কোম্পানির বোর্ড ব্যবহার করেছি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। রুমের মাপ কত কত, কত টাকা খরচ হয়েছে তাও নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। আপনারা যারা কাজ করতে ইচ্ছুক, যারা এক রুমে কাজ করাতে চান, তারা আমাদেরকে ফোন দিতে পারবেন না, কারণ আমরা এক রুমে কাজ করি না। আমাদের মিনিমাম 2 থেকে 3 রুম হতে হবে, বা তারও বেশি হলে কোনো সমস্যা নাই। এই কাজের পরিমাণ বেশি হলে আমরা কাজ করে দিতে পারবো, তার কাজের পরিমাণ কম হলে আমরা কাজ করে দিতে পারবো না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়ামেরটি এখানে ব্যবহার করেছি। আর টানা হিসেবে ব্যবহার করা হয়েছে জিয়া তার। আর বোর্ড হিসেবে ব্যবহার করেছে টাইওয়ান কোম্পানির 7 mm বোর্ডটি আমরা এখানে ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ও নিখুঁতভাবে আমরা এই কাজটি করে দিয়েছি। টিনের ঘর, টিনের বেড়া, সিরাজগঞ্জের ঘর তো প্রচুর উঁচা। এই টিনের ঘর সাধারণত উঁচা করে দিলে ভালো হয়। আপনারা যদি টিনের ঘর করেন তাহলে সর্বনিম্ন 10 ফিট হাই রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন খামের গোড়ায় খুব সুন্দর ও নিখুঁতভাবে বোর্ডটি কেটে মিল করে বসানো হয়েছে। কোনো জায়গায় কোনো রকম ফাঁকা ফোঁকা দেখতে পারবেন না। এখানে খুব সুন্দর ও নিখুঁতভাবে কাজটি করে দেওয়া হয়েছে। এখন এই রুমটিতে মোট কত টাকা খরচ হয়েছে আর মাপ কত কত তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রুমটির মাপ হলো 14 ফিট বাই 24 ফিট। এই রুমটি করতে মোট টাকা খরচ হয়েছে মাত্র 28,000 টাকা। 28,000 টাকায় এমন সুন্দর করে আপনার বাড়িটি সাজিয়ে নিতে পারবেন। আপনারা যদি কাজ করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। আমরা সব জায়গায় গিয়ে কাজ করে থাকি, কিন্তু কাজের পরিমাণ বেশি হতে হবে। এক রুমের জন্য যেতে পারবো না, কারণ আমাদের পোষাবে না, এই জন্য যেতে পারবো না। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।